ইসরায়েলের হামলায় চতুর্থ প্রজন্মের খাইবার শিকার মিসাইল ব্যবহার করেছে ইরান আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এমন তথ্য চিহ্নিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাতের সক্ষম অত্যাধুনিক এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ডেভিড স্নিং এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে পারে খাইবার ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে প্রথমবারের মতো ছুটছে চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক খাইবার শেখান ব্যালিস্টিক মিসাইল আইআরজিসির ছোড়া ক্ষেপণাস্ত্রটির পোশাকি নাম খোরামশার ফোর মদিনার ঐতিহাসিক খাইবার মরু অঞ্চলের নামানুসারে রাখা এই মিসাইলটি উন্মোচিত হয় দু সালে অন্তত দু কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি আনুমানিক দেড় হাজার কেজি বিস্ফোরক বহন করতে পারে এটি ইরানের সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যেও অন্যতম এই খাইবার শেখান তেহরানের দাবি কৌশলগতভাবে যে কোনো লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম খাইবার মিসাইল সুনিপুণভাবে ফাঁকি দিতে পারে আয়রন ডোম ডেভিড এর মতো ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায় শক্তিশালী এ ক্ষেপণাস্ত্রটিকে ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায় শব্দের গতির চেয়ে আনুমানিক পনেরো গুণ বেশি গতিতে আঘাত হানতে পারে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল খাইবার প্রায় চার দশক ধরে পশ্চিমা বিশ্বের প্রযুক্তি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞায় আছে ইরান এ সময়ের মধ্যে দেশটি কিভাবে হাইপারসনিকের মতো অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র তৈরি করল তা নিয়ে চলছে চুলচেরা গবেষণা সাবরিনা নুসরাত যমুনা নিউজ